সত্যনারায়ণ পূজা। মধ্যযুগে রচিত সংস্কৃত স্কন্দ পুরাণে বিষ্ণুর এই রূপের পূজার বর্ণনা করা রয়েছে। বাংলা সাহিত্যে পাঁচালী নামের একটি ধারা রয়েছে, যার মধ্যে সত্যনারায়ণ কথা বা পাঁচালীর উল্লেখ পাওয়া যায়। কথিত আছে, সত্যনারায়ণ পূজা করলে প্রভূত জাগতিক ও আধ্যাত্মিক কল্যাণ লাভ হয়। হিন্দু সৃষ্টিতত্ত্বের চার যুগের শেষ যুগ অর্থাৎ কলিযুগে দেব বিষ্ণু সত্যনারায়ণ রূপে অবতীর্ণ হয়েছিলেন। তাই এই পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। যে কোনো শুভকর্মের আগে এবং পরে এই পূজা করার প্রচলন দেখা যায়। আজ শীতলা পূজা বা বার্ষিক পূজার পঞ্চম দিন। রীতি অনুযায়ী এদিন সত্যনারায়ণ পূজা করা হয়। যদি কোনো রকম ভুল ত্রুটি উক্ত দিনে হয়ে থাকে, তবে আজ তার ক্ষমা প্রার্থনা এবং গৃহ শান্তির জন্য করা হয় এই সত্যনারায়ণ পূজা।